পুরাতন ব্রহ্মপুত্র নদীর তীরে গড়ে ওঠা এক প্রাচীন জনপদের নাম ময়মনসিংহ জেলা। 1787 সালে ব্রিটিশ শাসনামলে প্রতিষ্ঠিত এই জেলা, যার রয়েছে মোট 13টি উপজেলা। বহুল আলোচিত আছে সম্রাট আকবরের প্রধান সেনাপতি ছিলেন মানসিংহ, আর তারই নাম অনুসারে এ জেলার নামকরণ করা হয় ময়মনসিংহ। ঈশ্বরগঞ্জের আঠারবাড়ি জমিদার বাড়ি প্রায় 250 বছর পুরনো কারুকার্যময় রাজবাড়িটি আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এখনো। ভাষা শহীদ আব্দুল জব্বার, যিনি 1952 সালে ভাষার জন্য দিয়েছিলেন প্রাণ, ময়মনসিংহ জেলার গফরগাঁওয়ে এই ভাষা শহীদের জন্মস্থান। গৌরীপুর জমিদার বাড়ি এই উপজেলার ঐতিহ্য। 1700 শতকের দিকে এই বাড়িটি হয়েছিল প্রতিষ্ঠিত। ত্রিশাল উপজেলাটি কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত স্থান। তারাকান্দা উপজেলাটি মূলত কৃষি প্রধান। ধুবাউলার সাদামাটির পাহাড় আর ফুলপুরের নীলগঞ্জ বধ্যভূমি। ফুলবাড়িয়ার ঐতিহাসিকভাবে এক গম্বুজ মসজিদ এখনো ঐতিহাসিকভাবে অনেক দামি। ভালুকার বিখ্যাত গজারি বন আর মুক্তাগাছার বিখ্যাত মন্ডা। ময়মনসিংহ সদর উপজেলার কৃষি বিশ্ববিদ্যালয় পুরো জেলার ঝান্ডা। নান্দাইলের ঐতিহাসিক গণকবর আর হালুয়াঘাটের কংস নদী। ময়মনসিংহ জেলার মানুষ সকলেই একে অপরের প্রতি দরদি। কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। শেয়ার করে বাংলাদেশের 64 জেলার পরিচয় সারা বাংলাদেশে ছড়িয়ে দিবেন।